এয়ারপোর্টে লাইনে দাঁড়ানো আমি ইমিগ্রেশনে তো ইমিগ্রেশন অফিসার আমাকে দেখে ইশারা দিচ্ছিলেন হুজুর লাইন বাদ দিয়ে চলে আসেন তো আমি ওনাকে হাত দিয়ে থামাইলাম যে না আমি লাইন বাদ দিয়ে আসবো কেন ভাই সামনে পাঁচ সাতজন দশজন মানুষ আছে কতক্ষণ সময় আর লাগবে আর আমি যতই তাড়াহুড়া করে যাই বেল্টে লাগেজ তো আগে চলে আসবে না সো আমার এত তাড়াহুড়ার কি আছে আমি থাকবো তো বেচারা বর্ষা থেকে দাঁড়ায় গেছে বারবার আমার ডাকতেছে পরে একটু বিরক্তির সুরেই বললাম যে ভাই আপনি আপনার কাজ করেন আমি লাইন ভেঙে আসবো না আপনি বসেন যাই হোক পরবর্তীতে সামনে যারা ছিল তারা সবাই আমাকে ঠেলে বললেন যে আপনার আমাদের তো অধিকার আমরা দিয়ে দিলাম যান ঠিক আছে আপনাদের অধিকার আপনারা ছেড়ে আমি যাই ভিন্ন কথা তো আমার সাথে আরেক ভাই ছিলেন পরিচিত মানুষ তিনিও সামনে চলে আসছিলেন পরে আমার এই অবস্থা দেখে তিনি একটু বিব্রত হয়ে গেলেন আর এই হুজুর করতেছি কি আমরা যারা পরিচিত মুখ সেলিব্রিটি মানুষ আমরা আবার লাইন টেন ধরা লাগে নাকি তা আমি তার কাছে একটু মাপ চেয়ে নিলাম ভাই আপনাকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলছি আমার কাছে এটা ভালো লাগে না যে সবাই লাইনে দাঁড়া আছে আমার লাইন কেন ভাঙতে হবে আমাদের সমাজে আপনি ডানে মামে যদি খেয়াল করেন প্রত্যেকটা মানুষ দেখবেন তার দুলাভাই কোনো পদস্থ কর্মকর্তা তার তালতোবাই কোনো বড় অফিসার তার পাশের ফ্ল্যাটের প্রতিবেশী তিনি হয়তো কোনো একটা ভালো চেয়ারে আছেন এই জন্য তিনি বিভিন্ন সুযোগ সুবিধা এক্সপেক্ট করেন এই সুযোগ সুবিধা নেওয়া বেশিরভাগ বলেন আমরা বেশিরভাগ মানুষ এগুলোকে চিন্তাও করি না সেদিনকার আরেকটা ঘটনা আমার খুব কাছের এক ভদ্রলোক একটা সরকারি হসপিটালে একটা অপারেশনের ইস্যু আসছে তার তো ওখানে যিনি অপারেশন করবেন ডাক্তার আমার পরিচিত তো আমাকে বলা হলো যে যে কোনো মূল্যে তার অপারেশনের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য ওনাকে বলে তা বললাম আমি যে ব্যবস্থা করব। এখানে তো নিশ্চয়ই অনেক রুগীর জন্য স্লট বরাদ্দ করা আছে অপারেশনের সরকারি হসপিটালের অপারেশন থিয়েটার তো খালি নাই নিশ্চয়ই আঠারো বিশ কোটি মানুষের দেশে সামান্য কয়েকটা অপারেশন থিয়েটার সিরিয়াল নিশ্চয়ই আছে তো আমি সেখানে যদি বলে দেই হয়তো দুজন রুগীকে বাদ দিয়ে তাকে ঢুকে দিবে আমার গ্রামের মানুষ আমাকে ফোন করছে ভাই আপনি একটু অমুক ডাক্তার আপনার পরিচিত বলে দেন যেন আমাদের সিরিয়ালটা আগায় দেয় তো আমি বললাম যে আপনার সিরিয়াল আগায় দেওয়ার জন্য নিশ্চয়ই অন্য আরও সিরিয়াল ধরা রুগীদের পিছাইতে হবে তারপরে তো ঢুকাইতে হবে তো এই কাজটা কি ন্যায় হবে না অন্যায় হবে বলে যেটা তো অন্যায় হবে কারণ তো অন্যায়টা করার জন্য আপনি আমাকে কিভাবে বলেন আমাদের বেশিরভাগ মানুষ আমরা নামাজ কালাম পড়াটাকে এবাদত মনে করি এবং আসলেই সেটা এবাদত এবং সবচেয়ে বড় এবাদত কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যে অসংখ্যবার আমাদের আমলনামা জোলমে কালো হয়ে গেছে এটা আমরা বোঝার মতো ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছি এমন এক অদ্ভুত দেশের বাসিন্দা আমরা আমরা একটু আগে চিটাং রোড থেকে আসলাম আলাউল ভাই সহ রাস্তায় জ্যাম আমাদের দেশে প্রায় হানড্রেড পার্সেন্ট গাড়ি চলেই হলো অন্যকে চাপ দিয়া কি বলেন ঠিক না ভাই ঠিক রিক্সা হোক প্রাইভেট কার হোক বাস হোক যাই হোক গাড়ি চলার নিয়মই হলো কি দিয়া চাপ দিতে হবে চাপ নিতে আপনি যেতে পারবেন না মানে আপনি কল্লা ঠেলে দেন বাকিদের পথ রুদ্ধ করে দেন এবার তার কি এমার্জেন্সি তার কি রাইট আসে না আসে এসব দেখা দেখি নাই কল্লা ঢুকে দেন আপনি চলে যাবেন কল্লা ঢুকে দেন না আপনি বসে থাকবেন ভাইর আমার মাঝে মধ্যে চিন্তা হয় এত মুসলমানের দেশ নামে মুসলমান নবী করিম সাল্লি আসাল্লামের প্রতি কেউ অবরাননা করলে আমাদের অনেক কষ্ট হয় হওয়া স্বাভাবিক হওয়া উচিত এবং তার অমাননার পথ বন্ধ করা দরকার কিন্তু আমরা যে প্রতি মুহূর্তে নবী সাল্লা দাবি করে প্রতি মুহূর্তে যে তার আদর্শের পরিপন্থী কাজ করছি এটাও তো নবী সালকে একরকম সম্মান করা আল্লাহ তালা আমাদের সবাইকে নবীজির ইনসাফের এর আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন শত সহস্র ঘটনা নবীজির জীবনে আছে যে ঘটনাগুলো স্পষ্ট করে যে তিনি মানুষের অধিকারের ব্যাপারে যতটা সচেতন ছিলেন মানবাধিকারের ধ্বজাধারীরা মানবাধিকার প্রতিষ্ঠান নাম দিয়ে মানবাধিকার ধ্বংসের যে সমস্ত পায়তারা করছে এই সমাজে নবী সাল্লা সাল্লামের মানুষ অধিকার আদায়ের ব্যাপারে তার যে সচেতনতা ছিল তার যে দায়িত্বশীলতা ছিল তার যে ভূমিকা ছিল সেটা সবচেয়ে বেশি প্রাসঙ্গিক এবং সবচেয়ে বেশি অনুসরণ করা প্রয়োজন একবার নবীজির কাছে একবারটি দুধ আসলো হাদিয়া হিসাবে তিনি বসা ছিলেন তার ডানে এবং বামে দুই ধারে সাহাবিরা বসা ছিলেন নবী আল্লাহ আল্লাহতালার নির্দেশ যে কোনো ভালো কাজকে ডানকে অগ্রাধিকার দেওয়া বন্টন করার ক্ষেত্রে ডান থেকে বন্টন করা এটা শুননা ইন্দালাহি হাবুতাহ ফিকুল্লিস প্রত্যেক ক্ষেত্রে আল্লাহ তাআলা ভালো কাজের ক্ষেত্রে ডান থেকে স্টার্ট আল্লাহ পছন্দ করেন তো নবিস সাদ্দরসাল্লামের কাছে যখন দুধের বাটি আসলো তার ডান পাশে ছিলেন একজন জুনিয়র সাহাবী বয়স কম আর বাম পাশে ছিলেন সিনিয়র সাহাবী শ্বশুর অবকর লাম। আতলাম আরও সিনিয়র মানুষজন এখন নবিস সাদ্দু কাছে বাটি আনার পর উনি নিজে আগে একটু পান করলেন এবং সেখান থেকে সবাইকে শেয়ার করবেন সবাইকে দিবেন তো দিতে গিয়ে সুননা অনুসারে ডান পাশে যিনি আসেন তার প্রায়োরিটি তাকে দেওয়ার কথা কিন্তু বামে আসে মুরব্বী মুরব্বীকে দিতে চাচ্ছেন আগে কিন্তু মুরব্বী আছেন বামে আইন অনুযায়ী মুরব্বী আগে পান না কিন্তু মুরব্বী বসা আছেন বামে নবী করিম সাল্লা তখন ডান পাশে থাকা সাহাবিকে বললেন তোমার রাইট তুমি যদি পারমিশন দাও তাহলে আমি পাশে থাকা মুরব্বীকে দিয়ে স্টার্ট করতে পারি যদি তুমি পারমিশন দাও আপনি চিন্তা করেন নবী করিম সাল্লাহ সাল্লাম পাশের লোককে নিজে থেকে যদি দিয়ে দিতেন সাহাবিকে মানা করতেন করতেন না কিন্তু তিনি ম্যানার্স শিখিয়েছেন আমাকে যে যার রাইট তাকে দাও এতে পেছনে যেই থাকুক সেটা দেখার দরকার নাই আর আমাদের হলো চোখ বন্ধ করে সামনে চলে যায় অনেক সময় আমি গাড়িতে খেয়াল করি যে সমস্ত গাড়ি কল্লা ঢুকায় দেয় ড্রাইভার অনেক সময় হরণ দেয় যে অন্যায়ভাবে আপনি কল্লা ঢুকাইছেন তো সে তাকায় না আরেক দিক তাকায় থাকে আছে না নাই আমরা যখন বাসে যাই বাস যখন খুব দ্রুত গতিতে চলে বিশেষ করে ঢাকা শহরে অফিস ধরতে হবে বাসায় যেতে হবে তখন আমরা খুশি হয়ে যাই এবং অন্য সব গাইরে পেছনে ফেলে এই যে বৃষ্টি বাদ হলে পানির উপরে একেবারে জোরে জোরে চাকা টেনে চলে আসছে আগে আগে গন্তব্য পৌঁছা দিছে আমরা ড্রাইভারকে খুব বাহবা দেই মার্শাল্লা একেবারে এ ক্লাসের ড্রাইভার আমাদের মার্শাল্লা ড্রাইভার সাহেব খুব ভালো গাড়ি চালাইছেন এই মানুষটাই যখন রিক্সায় যায় এই মানুষটাই যখন রিক্সায় যায় আর পাশ দিয়া জোরে গাড়ি যায় পানির ছটা এসে গায়ে পড়ে তখন ওই আলাকে গালি দেয় অর্থাৎ যখন আমার নিজের দরকার হয় তখন সব ঠিক আছে আর যখন আমি নিজের সাফার তখন ঠিকটাও ভুল এটা থেকে আমরা ইনসাফ করছি না বে ইনসাফ করছি আমার এই কর্মটাকে ইনসাফপূর্ণ না অবিচারমূলক একজন ইমানদার তৃনবী সাল্লা সাল্লামের সুন্নাত এবং সিরাতকে অনুসরণ করতে হলে তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তিনি চিন্তা করবেন আমার এই কথা বলাটা আমার এই কমেন্ট করাটা আমার এই আচরণটা ইনসাফ হচ্ছে না বা ইনসাফ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি অ্যাক্টিভ না আমি এবং আমার মোবাইলে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাপ নাই আমার কম্পিউটারে নিউজ ফিডগুলো ব্লক করা আছে চাইলেও সেগুলোতে ঢুকার স্কোপ নাই সময় বাঁচাবার জন্য কিন্তু তারপরেও যেটুকু অ্যাক্টিভিটিস করতে হয় যেটুকু অ্যাক্টিভ আমার থাকতে হয় সেটুকু অ্যাক্টিভিটির আলোকে আমি জানি এবং আমার চাইতে আপনারা কেউ কম জানেন না সবাই ভালো করে জানেন যে আমাদের ফেসবুকের পাতায় ইউটিউবের চ্যানেলগুলোতে কখনো ধর্মের নামে কখনো রাজনীতির নামে কখনো অন্য কিছুর নামে পরস্পরকে পরস্পর আঘাত করা আক্রমণ করা এই জিনিসটা আমাদের সমাজের একটা খুব স্বাভাবিক কালচারে পরিণত হয়ে গেছে এমনভাবে ভাবে হয়েছে যে এক হুজুরের অনুসারী অন্য হুজুরের গোষ্ঠী উদ্ধার করতেছে এটাকে সে দিনের খেদমত মনে করতেছে ঠিক না ভাই ঠিক দিনের খ্যাদমত মনে করে অন্য হুজুরের গোষ্ঠী উদ্ধার করতেছে আছে না নাই একজন ধরেন তিনি কোন গুনাহ করেছেন কিন্তু তার কমেন্ট বক্সে গিয়ে তার চোদ্দ গোষ্ঠীর গালিগালাজ করলাম এটা কি ন্যায় না অন্যায় যিনি অন্যায় করেছেন তাকে আমি অন্যায় থেকে বাধা দিতে পারি বিরত রাখার আহ্বান বিরত থাকার আহ্বান করতে পারি কিন্তু তাকে আমি গালমন্দ করতে পারি না তাকে ঘিরে তার চোদ্দ গোষ্ঠীর গালমন্দ করতে পারি আমরা করি এবং এক্ষেত্রে আমরা যে ইনসাফ থেকে সরে যাচ্ছি অবিচার করছি সেটা বোঝার মতো ক্ষমতা আমাদের বেশিরভাগ লোকের নাই ভাইর আমার এভাবে আমি শত সহস্র জায়গা হয়তো দেখাতে পারবো যে আমাদের জীবনে আমরা ইনসাফ করছি না